আপনাদের জলসা হচ্ছে ফজর কাজা করার জন্য জলসা কি কাজা বললাম ফজর কাজা মানে এমন জলসা করবে ফজরের নামাজটা যেন কেউ আর না পড়ে তো সেই জলসায় লাভ আছে না ক্ষতি আছে ষোলো আনাই ক্ষতি আছে কালকে আমার দিনাজপুরে কালিয়াগঞ্জ থানায় জলসা আছে মানে উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জ থানা কালকাল মিনিমাম দশ হাজার শ্রোতা থাকবে রাত্রি বারোটার মধ্যে জলসা শেষ আমি লাস্ট বক্তা দশটাই চাপবো বারোটাই শেষ আজকে আমাকে এখানে বলেছিল সাড়ে দশটাই চাপবো এখন এগারোটা বাজছে জিনার সাথে ফোনে কথা হচ্ছিল বলে আপনি চলে আসুন সাড়ে দশটায় টাই আমি সেইভাবেই এসছি উনি এগারোটা বাজবে এখন পয়েন্ট একটা একটাই ছাড়বো এই একটার পরে আপনি বাড়ি যাবেন শুতে করতে দুটো আমি তো গাড়িতে যাব তিন ঘন্টা হয়ে যাবে বাড়ি। এই সময় যে তার কিন্তু আমার ফজরে ঘুম ভাঙবে তাইলে একটা ভালো কাজ করতে গিয়ে যদি ফজর কাজা হয় আল্লাহর কসম করে বলছি সেই ভালো কাজের কোনো সমাজে নাই সেই জলসাই কোন ফায়দা হবে যে জলসাই ফজর কাজা হবে নামাজটা হচ্ছে ফরজ নামাজটা কি বললাম বাবা ফরজ কিন্তু জলসাটা ফরজ নয় জলসা করলেও চলবে না করলেও চলবে আপনি ভেবে দেখুন এই গ্রামে খালি এই কটা মানুষ আছে না আছে তাহলে তারা জানে যে জলসা আছে জলসা দিয়েছে চাঁদাও দিয়েছে বিভিন্ন লোকে যে জলসা জলসা হবে আজকে। উদ্দেশ্যে করছি তো সবারই উচিত ছিল এসার নামাজ পড়ে চলে আস খানাকে কিন্তু এখনো পর্যন্ত কেউ ঠিক মতো আসেনি তো সবাইকে আসতে বলিনি আশাটা সবারই জন্য ফরজও নয় যদি কেউ মনে করে আমি ঘুমাবো তো সে আরো বেশি নেকি পাবে আমার কাছে কেন সে যদি ফজরের নামাজ পড়ব করে ঘুমায় তাহলে কিন্তু জলসব থেকে নেকিটা সে বেশি পাবে তো দুঃখজনক ওই জন্যে রাগ করবেন না আমি এই দু পঁচিশ সালে চব্বিশ পরগনার দাও দিলেই নাই বন্ধ করে দিয়েছি সব উত্তরবঙ্গে মুর্শিদাবাদ নদিয়া আর মালদা দিনাজপুর কোচবিহার পর্যন্ত এখানে থেকে অনেকটা দূর আমি কালকে যাব সাড়ে তিনশো কিলোমিটার কিন্তু কেন নিয়েছি বলুন তো দশ হাজার শ্রোতা থাকবে বারোটার মধ্যে জলস যত দাও তো দিকে নিয়েছি পনেরো মুর্শিদাবাদে কুড়ি হাজার চল্লিশ হাজার শ্রোতা থাকবে চব্বিশ পরগনার যত বড়ই মাদ্রাসা হোক উত্তর আর দক্ষিণ মুর্শিদাবাদের একটা মাদ্রাসার জলসাই যে শ্রোতা হয় গোটা পরগনার সব জলসা মিলিয়ে ওই স্রোতা হয় চল্লিশ হাজার শ্রোতা কোন জলশাই হয় চব্বিশ পরগনায় কথা বলে না কোন জলশাই হবে বেলডাঙ্গা জেলিলিয়া সুরুলিয়া মাদ্রাসার জলসাই চল্লিশ থেকে পঞ্চাশ হাজার শ্রোতা আমার বর্ধমান জেলায় মাদ্রাসায় পঞ্চাশ হাজার শ্রোতা কটায় জলসা শেষ জানে মগরবের পর স্টার্ট সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে শেষ দোয়া তারপরে এক মিনিট যাবে না। আর 24 পরগনায় কিছু জায়গা আছে সারারাত জলসা সারারাত ফজর পর্যন্ত জলসা হচ্ছে লোক নাই দুই জন পাঁচ জন 10 জন বসে আছে বক্তারা আসছে যা পাচ্ছে বকে দিয়ে টাকা নিয়ে চলে যাচ্ছে কুড়ি হাজার 20000 হাজার। কিলা জলসার উদ্দেশ্য হবে যে মানুষরা নামাজ পড়ে না তারা যেন নামাজ যে মানুষরা খারাপ কাজে যুক্ত আছে তারা যেন ভালো হবে এটা হবে জলসার উদ্দেশ্য জলসার উদ্দেশ্য এটা নয় একটা করে জলসা দিলাম আর যারা জলসা দিল যারা কমিটি তারা কেউ নামাজ পড়লো না আল্লাহর কসম সে জলসাই ফায় তাতে আমার মতো বক্তাকে দাওয়াত দিলেন আর না দিলেন কোনো যায় আসে আমি দাওতের ভুকাল আমি শুধু জলসাওয়ালা বক্তা লয় আমি মাদ্রাসার খিলাস করা আমি মাদ্রাসায় খিলাস যাই হোক এতক্ষণ যা বললাম ক্ষমা প্রার্থী আমি জলসা স্টার্ট করছি আল্লাহ তাআলা এই পৃথিবীর বুকে মানুষকে পাঠিয়েছে আর জানোয়ারকে পাঠিয়েছে প্রাণী দুজনের মধ্যে আল্লাহ প্রাণ দিয়েছে আপনি এটা বলতে পারবেন না এই যে গাছগুলো দেখছেন গাছের মধ্যেও একটা আল্লাহ প্রাণ দিয়েছে দিয়েছে না দাই দিয়েছে জীব জন্তু প্রাণী পশু পক্ষী মাছ আল্লাহ এদেরকেও প্রাণ দিয়েছে আর মানুষকেও আল্লাহ প্রাণ দিয়েছে দুজনের মধ্যে পার্থক্য দিয়েছে ফারাক ইনসান কে আল্লাহ আশরাফুল মখলুকাত করেছে মানে যতগুলো আল্লাহ সৃষ্টি আছে সব থেকে সুন্দর সৃষ্টির নাম হচ্ছে ইনসান জোরে বলুন সুভান ইনসানকে আল্লাহ ব্রেন বিবেক বুদ্ধি সুদি দেয়নি এগুলোর সাথে সাথে ইনসানকে আল্লাহ হালাল তৈরি করেছে হারাম হারাম থাকবে হারাম ইনসান থাকবে সাল্লামের হাদিস পৃথিবীতে হারাম আওলাদে ভরে যাবে আমি একটা একটা করে ব্যাখ্যাত আজকে যদি আমাকে আপনারা জিজ্ঞেস করেন হুজুর আপনার পরিচয় আমি আমার বাবার নাম লব না মায়ের কথা বলে বাবা আমি যদি আপনাদের মধ্যে কেউ কি জিজ্ঞেস করি তুমি কে সে বাবার নাম দিবে না মায়ের বাবা বাবার। বাবা যদি মারাও চায় তাও সে বলবে আমি মৃত অমুকের ছেলে বলবে না বলবে না বাপের নাম নিবে মায়ের নাম কেউ নিবে কেন আল্লাহ রব্বুল আলমী মানুষের যে পরিচয়টা পৃথিবীতে ঘটিয়েছেন ইনসানের পরিচয় ঘটিয়েছেন বাপের দ্বারা দেখো আমাদের সমাজে ছাগল আছে আছে না না গরু আছে আমি এখন এই দুটো প্রাণী কি ধরলাম আচ্ছা ছাগলের বাচ্চা হলে কেউ বলে পাঠার বাচ্চা না বলে না ছাগলের বাচ্চা বলে ছাগলের গায়ের বাচ্চা হলে কেউ কিন্তু বাচ্চা বলে না সব গায়ের বাচ্চাই বলে কি বলে গায়ের বাচ্চা বলে আল্লাহ জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা